বিকেলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি পড়ছিল। তীব্র শব্দে হঠাৎ বাজ পড়ে চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালের পিছন দিকে। বজ্রপাতের জেরে হাসপাতালের তিনতলায় ফিমেল জেনারেল ওয়ার্ডের ভিতর অক্সিজেন ও ইলেকট্রিক লাইনে আগুন ধরে যায়। হুড়োহুড়ি পড়ে যায় হাসপাতালে। তড়িঘড়ি ওই ওয়ার্ড থেকে বের করে নিয়ে যাওয়া হয় সমস্ত রোগীকে। হাসপাতালের অতিরিক্ত সুপার খবর দেন দমকলে।
অ্যাসিস্ট্যান্ট সুপার এখানকার মৃন্ময় চক্রবর্তী আমাকে ডাইরেক্টলি ফোন করেন যে স্যার, আমাদের এখানে বাজ পড়ে একটা ওয়ার্ডে সম্ভবত আগুন লেগে যায়, তাড়াতাড়ি আপনারা আসুন।
হ্যাঁ।
আমরা সেই মতো তাড়াতাড়ি আসি এবং এসে এদের মেন বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে ফিমেল জেনারেল ওয়ার্ডের ওখানে একটা ইলেকট্রিকের বোধহয় কোনো কারণে আগুন লেগেছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওরাই সেটা চার্জ করেছিল এবং যে সমস্ত পেশেন্টরা ওখানে ভর্তি ছিল তাদেরকে একদম সুস্থভাবে রেস্কিউ করে ওরা অন্য জায়গায় শিফট করে দিয়েছিল। কারোর কোনো রকম ক্ষতি ক্ষতি হয়নি এবং আগুনটা চট করে নিভে যায়।
এটা কি বাজ পড়েই হয়েছিল?
মনে হচ্ছে বাজ পড়েই হয়েছে।
এই ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে। আতঙ্কে ছোটাছুটি শুরু করে ভর্তি থাকা রোগীদের আত্মীয় পরিজনরা।
মেঘ একদম ধুম করে উঠলো, আমরা তো সেই মাত্রে খাইয়ে আর করে আমি বলছি ওষুধ পালাগুলো খাবো, বসে আছি।
হুম।
তারপরেই দেখছি দুম করে একটা আগুনের মতন উঠে দুম করে আওয়াজ হলো, হয়ে ঘর দেখছি পুরো একবারে অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ।
আমি তো হ্যাঁ, ধুমা একদম পুরো কুয়াশা, একদম ধোঁয়া অন্ধকার, কিচ্ছু দেখা যায়নি।
ধোয়া ধোয়া বেরিয়েছিল।
দোতলা নয়, তিনতলার বারান্দা দিয়ে চিল্লাচ্ছি, এফজিতে এসো, এফজিতে এসো, মেন অফ করো, মেন অফ করো। তারপরে তো সব ভাইরা ওই নিচ থেকে সব ছুটে এসছে, সবাই এসছে, কেউ বাকি নেই।
দিয়ে তারপর ওখান থেকে শিফট।
তারপরে ফায়ার ব্রিগেড এলো, সবাই এসছে, স্যারেরা এসছে, কেউ বাকি ছিল না।
হাসপাতাল সুপার অমিতাভ মণ্ডল জানান, হাসপাতালের ইলেকট্রিশিয়ান যারা আছেন তারা লাইন মেরামতির কাজ করছেন।
আজকে ওখানে আগে একটা লাইটনিং হয় আমাদের হাসপাতালের সামনাসামনি। এই লাইটনিং হওয়ার জন্যে এসডিওরে একদম কাছাকাছি হওয়ার জন্যে ওই লাইটিংটা আমাদের অক্সিজেন যে পাইপ লাইনটা ছিল সেই অক্সিজেন পাইপ লাইনটা সঙ্গে সঙ্গে তারপর সামনে ওখানে ইলেকট্রিক লাইন ছিল, ওটাতে আগুন লাগে। আমাদের যারা সিকিউরিটি গার্ড ছিল, যারা আমাদের ফায়ার ফাইটিং আছে তাদের মধ্যে নিয়ন্ত্রণ করে আমরা সঙ্গে সঙ্গে আমরা ফায়ার ব্রিগেডকে জানাই, এসে এসেছে। তারপরে আমাদের ইলেকট্রিক বা অক্সিজেনের যে কর্মীরা আছে, টেকনিশিয়ান আছে, তারা ওখানে নিয়ন্ত্রণে দেয়।
এই ঘটনায় বেশ কিছুক্ষণ ব্যাহত হয় হাসপাতালের পরিষেবা। Bureau report, the wall.